আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছেন ডিম ভাজি করতেছি, কারণ আমার ছেলের আবদার এখন ডিম ভাজি দিয়ে ভাত খাবে। সে যত কিছুই রান্না থাক না কেন তার ডিম ভাজি লাগবেই। যে কোনো সময় বলবে যে আম্মু এখন ডিম ভাজি করে দাও, কারণ তার মন যা চায় তখন তাই <laughs> মানে বলে যে এটা কইরা দাও। তো ডিমটা সবসময়ই ঘরে রাখি আমি ওর জন্যই, কারণ যে কোনো সময় ডিম ভাজি, ডিম পোচ এগুলো চায়। তো এখন আসলাম একটু বিরিয়ানি রান্না করতে, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই বিরিয়ানিটা কয়েকদিন আগে রান্না করছিলাম, ভাবলাম যে এই ভিডিওটা এডিট করব, আর করা হয়ে ওঠে না, তো আজকে দিয়ে দিলাম। তো আমি কিন্তু এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বেরেস্তা, একটু শুকনা মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি সবই দিয়ে দিছি, টক দই, এরপরে গরুর দুধ সব কিছুই দিব এখানে, টমেটো সস, তো মোটামুটি সব দিয়া মানে আমার হাতের কাছে যা আছে সব দিয়ে এরপরে চিকেনটারে ভালো করে বোনা করব, কারণ আমি সব সময় এইভাবেই বিরিয়ানি রান্না করি। আর এই বিরিয়ানিটাও খাইতেও ভীষণ মজার হয়। আমি কিন্তু অন্য কোনো মশলা দেই না, কোনো কিছু না, কিন্তু আমি চালটা অনেক মানে সুন্দর করে ভাজি করি, ভাজি করে এরপরে বিরিয়ানিটা রান্না করি। তো বিরিয়ানিটা একদমই ঝরঝরা হয়, একটার সাথে একটা লাগে না। চালটা যত ভাজি হবে বিরিয়ানিটাও এত মজা হয়। তো এরকম ভাজি করে নিতে হয় চালটা আর কি। আর মাংসটা কিন্তু ভালোভাবে কষাই নিতে হবে, ভিতরে জানি সব মশলাই ঢুকে। তো আমি চিকেনটা দিয়ে দিলাম, একটু বড় বড় পিস করে দিছি, কারণ ছোট পিস করলে কি হয় চিকেনটা মানে ভাঙ্গা যায়, তখন বিরিয়ানিটাও খাইতে ভালো লাগে না। আর যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে, এরা কিন্তু ঝামেলা করে মাংস ভাঙ্গা থাকলে, এর জন্য আমি মানে রান থান আলাদাভাবে কাইটে দিছি, জানি এরা ঝামেলা না করতে পারে। তো আলুটা আমি সবসময়ই ভাজি করে দেই, আজকে আমার হাতে একদমই সময় নাই, এর জন্য আমি এখানেই দিয়ে দিছি যে সিদ্ধ হয়ে যাক একসাথেই চিকেনের সাথে, কারণ ছোট বাচ্চা থাকলে বুঝতেই তো পারেন। আর বাবুর শরীরও এতটা ভালো না, একটু বিরক্তই করে, এখন যেহেতু ঘুমাইতেছে এই মুহূর্তে রান্না করতে আসছি। আর আমি এখানে কিন্তু কোনো পানি দেই নাই, এটা মুরগির থেকেই বের হয়েছে পানি। আর টক দই, গরুর দুধ যা দিছিলাম, মানে মশলাটা যখন কষাইছি তখন যতটুক পানি দিছি আর মুরগির থেকে যা পানি উঠছে এটা দিয়েই মাংসটা পুরাটাই সিদ্ধ হয়ে যাবে। তো এদিক দা কাঁচকলার কিছু কাবাব বানাইছি, এটা যে এত মজা হবে চিন্তা করি নাই, কারণ মাঝে মধ্যেই আমি বানাই, কাঁঠাল দিয়ে কাবাব বানাই, কাঁচকলা দিয়ে বানাই, কিন্তু আজকের কাবাবটা কেন এত মজা হয়েছে আমি নিজেও জানি না। হঠাৎ করে বানাইছি দেখা না কি অনেক দিন পরে বানাইলাম দেখা বুঝলাম না। তো বাচ্চারাও ভীষণ পছন্দ করে খাইছে আর আমাদের কাছেও অনেক ভালো লাগছে, বোঝাই গেছে না যে এটা কাঁচকলা দিয়ে কাবাব বানাইছি। আর এদিক দিয়ে যে আমার বিরিয়ানিটা দেখেন কত সুন্দর হয়েছে, একদমই কিন্তু ঝরঝরা হয়েছে। আমি রাইস কুকারের ইয়ের মধ্যে গ্যাসেই রান্না করছি, এখন কেমন বোঝা গেতেছে জানি না, কিন্তু বিরিয়ানিটা এত মজা হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে আর মানে খুবই মজার হয়েছিল। আর আমার বাচ্চারা আমার হাতের বিরিয়ানি, এরপরে মোরগ পোলাও, এগুলো সবই ওদের খুবই পছন্দের। তো আমি নিজেও নিয়ে নিলাম বিরিয়ানিটা, এখন খাবো। তুরাজ বাবু আমার কুলে, আমি ওইভাবে ভিডিও করতে পারতেছি না, সবার সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আল্লাহ।